নমস্কার বন্ধুরা, welcome to Srabon's kitchen. আজকে আমি দেখাবো ভাতের পাতের খাওয়ার একটা পটল আলুর তরকারি। এটা দুর্দান্ত স্বাদের খেতে হয়, একটু ঝাল ঝাল হয়। দেখুন, এর জন্য আমি মাঝারি সাইজে তিনটে আলু লম্বা লম্বা করে মোটা মোটা আলু ভাজার মতন কেটে নিয়েছি, আর পটলগুলোকে লম্বা লম্বি চিড়ে চার ভাগা করে নিয়েছি, গায়ে অল্প অল্প খোসা রেখে। এখানে সর্ষে আর একটু তিল বাটবো, আর পোস্ত বাটা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। এখন সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে আমি আলু আর পটল যেগুলো কেটে রাখা আছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে প্রথমটা আমি জোর আঁচে অর্থাৎ হাই ফ্লেমে এবং মিনিট খানেকের মধ্যেই ফ্লেমটাকে কমিয়ে মিডিয়াম এতে চলে আসবো, মিডিয়ামেতে কষবো। এবার দেখুন, এই সাদা তিল আর কালো সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি, সেটা তুলে নিলাম, শিলে বেটে নিয়েছি। আর তার আগে পোস্ত বাটা করে রেখেছি, দেখালাম। এখন সবকটা বাটনাতেই আমি সামান্য নুন দিয়ে বেটে রেখেছি। এখন আমি নুন দিচ্ছি না, এখন আমি কষছি। কিছুটা কষার পর আপনাদের দেখাচ্ছি, আঁচ কমিয়ে মিডিয়াম টু লোতে কষে দেখুন পটলের গায়ে একটু একটু দাগ ধরেছে, আলুগুলো একটু ভাজা ভাজা হয়েছে। সেই সময় আমি ওই সর্ষে আর তিল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একদমই মিডিয়াম আঁচের মধ্যেই কষবো এবং ওই যে শিল ধোয়া যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। মিডিয়াম আঁচের মধ্যে কষে যখন জলটা শুকনো হয়ে আসবে তখন কমিয়ে দেবো, কষবো, ভালো করে কষিয়ে নেবো যেন পুড়ে না যায়। এবং খুব একবারে কম তেলে রান্নাটা খুব একটা ভালো হয় না, একটু তেল লাগে। আপনারা দেখলেন প্রথমেই আমি 4 পলা মতন প্রায় তেল দিয়েছি। এবার একটু ওই মশলাটা কষা হয়ে গেলে এখানে এই যে একটু কাঁচা লঙ্কা বাটা নিয়েছি হাফ চামচে মতন, আর পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো, যোগ করব। করে এটাকে ভালো করে কষিয়ে তারপর আমি জল ঢালবো। এটা আপনারা দুপুরের ভাতের পাতে গরমকালে খুবই খেতে ভালো লাগবে। শুকনো ভাত দিয়েও খাওয়া যাবে, আবার শুকনো শুকনো তরকারি হলে ডালের সঙ্গেও খাওয়া যাবে। শুকনো ভাত দিয়ে বেশি ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে, জানাবেন এবং রেসিপিটাকে পারলে শেয়ারও করবেন। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সঙ্গে রয়েছেন বন্ধুরা তাদের আবারও অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবারে জল দিয়ে দিলাম এবং হাই ফ্লেমেতে রেখে বেশ একটু ফুটিয়ে নেব, কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং একটা ঢাকা দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নিলাম। ফোটানোর পরে এবার সেদ্ধ হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে। একটু আমি খুন্তি করে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেলে এবার বাকি জলটুকুন একটু শুকনো করে নেব, ভালো করে নাড়াচাড়া করে। এবং নুনটা এই সময় একটু চেক করে নিতে হবে, যেহেতু বাটনায় নুন দেওয়া আছে, লাগলে একটু নুন দিতে হবে। আমি দেখলাম এখানে আমাকে একটু নুন দিতে হবে। এই তরকারিটাতে কিন্তু একদমই মিষ্টি পড়বে না।
একটু মিষ্টি পড়বে না এটাতে। এবার সামান্য নুন লাগলো, আমি নুনটা টেস্ট করে যোগ করে দিলাম এবং এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। এর যে বিশেষত্ব সেটা হচ্ছে ওপর থেকে একটু কাঁচা তেল দিতে হবে। প্রথমে আমি একটু দিলাম, কিন্তু মনে হচ্ছে আর একটু কাঁচা তেল দিতে হবে। এই সর্ষে পোস্ততে কাঁচা তেলটা খুব ভালো যায় আর কি, একটা গন্ধ, এত সুন্দর ফ্লেভার আসে, অপূর্ব খেতে লাগে। এটা কাঁচা তেলটা যোগ করার পরে গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু ঢাকা দিয়ে রেখে পরিবেশন করব। দেখুন পটল আলুর সবজি বা তরকারি ভাতের পাতে একটা খুব সুন্দর রেসিপি রেডি। তাহলে আজকে এই পর্যন্তই, আসি, নমস্কার।